গত পর্বে আমরা শুনেছিলাম যে হুমায়ূন আহমেদ একটা ইয়াক শব্দ বলে তার কফির যেই কাপ সেটা একটা ডাস্টবিনে ফেলে দিল, কারণ তার সাথে আমেরিকার টয়লা ক্লেইন হেসে হেসে বলেছিল যে আমেরিকায় পূর্বদেশীয় ভদ্রতা অচল, এখানে কোনো কিছু খারাপ লাগলে তুমি সরাসরি বলবে, যদি মনে হয় যে কফি ভালো লাগেনি তাহলে ইয়াক বলে ছুঁড়ে ফেলে দিবে ডাস্টবিনে। তো এর উত্তরে হুমায়ূন আহমেদ ইয়াক বলে একটা শব্দ করে ডাস্টবিনে কফির কাপ ছুঁড়ে ফেলে দিল। তো এরপর থেকে আমরা এখন আবার শুরু করব। এই হচ্ছে আমেরিকায় আমেরিকানদের মতো আমার প্রথম আচরণ। টয়া ক্লেইনের গাঢ় লাল রঙের গাড়ি ডাউনটাউন ফার্গোর দিকে যাচ্ছে। আমি ঝিম ধরে পেছনের সিটে বসে আছি। আশেপাশের দৃশ্য আমাকে মোটেই টানছে না। টয়লা ক্লেইন একটা ছোটখাটো বক্তৃতা দিলেন, প্রতিটি শব্দ খুব স্পষ্ট করে বললেন, তাতে বুঝতে আমার কোনো অসুবিধা হলো না। আমেরিকানদের ইংরেজি বোঝা যায়, ব্রিটিশদেরটা বোঝা যায় না। ব্রিটিশরা অনেক কথা বলে অর্ধেক পেটে রেখে দেয়া, তাও বলার আগে মুখে খানিকটা রেখে গার্গল করে বলে আমার ধারণা। আহমাদ, তোমাকে আমি নিয়ে যাচ্ছি হোটেল গ্রেভার ইনে। হোটেল গ্রেভার ইন পুরোদস্তুর একটা হোটেল। তবে হোটেলের মালিক গত বছর এই হোটেল স্টেট ইউনিভার্সিটিকে দান করে দিয়েছেন। বর্তমানে ইউনিভার্সিটির ছাত্ররা হোটেলটা চালাচ্ছে। অনেক গ্রাজুয়েট স্টুডেন্ট এই হোটেলে থেকেই পড়াশোনা করে। তুমিও ইচ্ছা করলে তা করতে পারো। হোটেলের সব সুযোগ সুবিধা এখানে আছে। বার আছে, বলরুম আছে, সোনা আছে। একটা অসুবিধা, হোটেলটি ইউনিভার্সিটি থেকে দশ কিলোমিটার দূরে। তোমাকে বাসে যাতায়াত করতে হবে। এটা কোনো সমস্যা হবে না, হোটেল থেকে দু ঘন্টা পর পর ইউনিভার্সিটির বাস যায়। আমি কি বলছি বুঝতে পারছো তো? পারছি। তুমি এসেছো একটা অড টাইমে। স্প্রিং কোয়ার্টার শুরু হতে এখনও এগারো দিনের মতো বাকি। সামারের ছুটি চলছে। এই কদিন বিশ্রাম নাও। নতুন দেশের সঙ্গে অ্যাডজাস্ট করতে কিছু তো সময় লাগে, তাই না? ইয়েস। টয়লা ক্লেন হেসে ফেললেন। ইয়েস এবং নো এই দুটি শব্দ ছাড়াও তোমাকে আরও কিছু শব্দ শিখতে হবে। দুটি শব্দ সম্বল করে কথাবার্তা চালানো বেশ কঠিন। তিনি আমাকে হোটেলের রিসেপশনে নিয়ে অতি দ্রুত কী সব বলতে লাগলেন ডেস্কে বসে থাকা পাথরের মতো মুখের মেয়েটিকে।
সেসব কথার এক বর্ণ আমি বুঝলাম না, বোঝার চেষ্টাও করলাম না। আমি তখন একটা দীর্ঘ বাক্য ইংরেজিতে তৈরি করার কাজে ব্যস্ত। বাক্যটা বাংলায় এরকম: মিসেস টয়লা ক্লেন, আপনি যে এই ভোর রাতে আমাকে এয়ারপোর্ট থেকে আনার জন্য নিজে গিয়েছেন এবং নিজে হোটেলে পৌঁছে দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনার প্রতি খুবই কৃতজ্ঞ বোধ করছি। বাক্যটা মনে মনে প্রায় গুছিয়ে এনেছি, তখন টয়লা ক্লেন আমার দিকে তাকিয়ে বললেন বাই, বলেই ছুটে বেরিয়ে বেরিয়ে গেলেন। আমার আর ধন্যবাদ দেওয়া হলো না। এই মহিলার আচার ব্যবহারে আমি মুগ্ধ হয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল উনি একজন অত্যন্ত কর্মঠ, দায়িত্ব জ্ঞানসম্পন্ন, হাসিখুশি ধরনের মহিলা। পরে জানলাম উনি একজন খুবই ইনএফিসিয়েন্ট মহিলা। তার অকর্মণ্যতা ও অযোগ্যতার জন্য পরের বছরই তার চাকরি চলে যায়। হোটেল গ্রেভারিনে আমার জীবন শুরু হলো। তিনতলা একটা হোটেল, পুরনো ধরনের বিল্ডিং, এর সবই পুরনো, কার্পেট পুরনো, ঘরের বাতাসে পর্যন্ত একশো বছর আগের গন্ধ। আমেরিকানরা ট্র্যাডিশনের খুব ভক্ত, এটা বলা ঠিক হবে না, তবে ডাকোটা কান্ট্রির অনেক জায়গাতেই দেখেছি ওয়াইল্ড ওয়েস্ট ধরে রাখার একটা চেষ্টা। পুরনো হোটেলগুলোকে পুরনো করেই রাখা হয়েছে। দেয়ালে বাইসনের বড় বড় শিং, যত্ন করে ঝুলানো আগের আমলের পাইপ, পাইপ গান, বারুদের থলে, মেঝেতে বিছানো ভারী কার্পেটের রং বিবর্ণ। আমেরিকানরা হয়তো এসব দেখে নস্টালজিক হয়। আমি হলাম বিরক্ত। কোথায় এরা আমাকে এনে তুলল? আমার ঘরটা দোতলায়, বিরাট ঘর, দুটো খাট পাশাপাশি বিছানো। ঘরে আসবাবপত্র কোনোটাই আমার মন কাড়ল না। তবে দেয়াল জোড়া পুরনো কালের আয়নাটা অপূর্ব, যেন বাংলাদেশের দিঘির কালো জলকে জমিয়ে আয়না বানিয়ে দেয়ালে সাজিয়ে রেখেছে। এরকম চমৎকার আয়না এ যুগে তৈরি হয় কি না আমি জানি না। আমার পাশের ঘরে থাকেন নব্বই বা একশো বছরের একজন বুড়ি। এই হোটেলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাড়াও বাইরের গেস্টরাও ভাড়া দিয়ে থাকতে পারেন। লক্ষ্য করলাম গেস্টদের প্রায় সবাই বৃদ্ধ বা বৃদ্ধা শ্রেণীর। পরে জেনেছি এদের অনেকেই জীবনের শেষের দিকে বছরের পর বছর হোটেলে কাটিয়ে দেন। বৃদ্ধ বৃদ্ধাদের জন্য নির্মিত ওল্ড হোমগুলো তাদের পছন্দ নয়। ওল্ড হোমগুলোতে তারা হসপিটাল হসপিটাল গন্ধ পান। লোকজনও ওল্ড হাউসগুলোকে দেখে করুণার চোখে। এর চেয়ে হোটেলই ভালো। পাশের ঘরে বৃদ্ধার নাম মনে পড়ছে না।
সুসিন বা সুজি জাতীয় কিছু হবে। দেখতে অবিকল সত্যজিতের ছবি পথের পাঁচালীর ইন্দিরা ঠাকুরনের মতো। মাথায় চুল সেই রকম ছোট ছোট করে কাটা, বয়সের ভারে নুয়ে পড়া শরীর, শুধু পরনে শাড়ির বদলে স্কার্ট, ঠোঁটে লিপস্টিক। এই বৃদ্ধা হোটেলে ঢোকার এক ঘন্টার মধ্যে আমার দরজায় নক করলেন। দরজা খোলা মাত্র বললেন, সুপ্রভাত, তোমার কাছে কি ভারতীয় মুদ্রা আছে? না। স্ট্যাম্প আছে? না, তাও নেই। ও আচ্ছা, আমি মুদ্রা এবং স্ট্যাম্প দুটোই জমাই, এটা আমার হবি। বৃদ্ধা বিমর্ষ মুখে চলে গেলেন। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। এই মহিলা জীবনের শেষ কটা দিন স্ট্যাম্প বা মুদ্রা জমিয়ে যাচ্ছেন কেন বুঝতে পারলাম না। অন্য কোনো সঞ্চয় কি তার জীবনে নেই? ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আর আরও বেশি ভিডিও পেতে আগ্রহী হলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। শুভেচ্ছা সবাইকে, ভালো থাকবেন।
গল্প কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলের প্লেলিস্টে দেখবেন অনেকগুলো গল্প আছে, তো আপনারা প্লেলিস্টগুলো চেক করে মাঝে মাঝে গল্পগুলো খুঁজে নিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। সাথে থাকবেন, পরের গল্প নিয়ে আসছি পরের পর্বে।